ছাত্র আবরার ফাহাদ হত্যাকাণ্ড আবার বেশ আলোচনায় আসলো। আমরা জানি খুব দ্রুত সময়ের মধ্যেই হাইকোর্টের রায় হয়ে যাবে। দীর্ঘদিন আমাদের খুব আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল এই মামলাটা, কিন্তু ঠিক রায় কি হবে, কেমন হবে, তার চাইতে দুটোই শুনিয়ে আমরা সাম্প্রতিক সময়ে অনেক আলোচনা দেখলাম। এর মধ্যে একটা হচ্ছে মৃত্যুদণ্ডপ্রাপ্ত একজন আসামি পালিয়ে গেছে যখন বাংলাদেশে সেই অর্থে কোনো সরকার ছিল না, আমরা হঠাৎ করে এতদিন পরে জানতে পারলাম। আর আরেকটা বিষয় আলোচিত হচ্ছে, সেটা হচ্ছে বিখ্যাত আইনজীবী জনাব শিশির মনির, বুয়েটের যেই আবরার হত্যার অভিযুক্ত তাদের প্রধান কয়েকজনের আইনজীবী, এবং সেটা নিয়ে অনেক ঘটনা ঘটেছে এবং শেষ পর্যন্ত জনাব মনির নিজকে এই মামলা থেকে প্রত্যাহারও করেছেন। এটা আসলে অনেকগুলো গুরুত্বপূর্ণ এথিক্যাল ডিবেট তৈরি করেছে এবং সেটা নিয়ে আমরা একটু কথা বলা দরকার বলে মনে করি। আলোচনা শুরুতে আমরা এটুকু মাথায় রাখবো, জনাব শিশির মনিরও একজন, এখন যেভাবে আমরা আলোচনা করছি, একজন এক্স শিবির, তিনি ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক ছিলেন। পরবর্তীতে আমি যতদূর জানি, আমি নিশ্চিত নই, তিনি জামায়াতের রাজনীতির সাথে আর জড়িত নন, কিন্তু তিনি শিবিরের বিভিন্ন অনুষ্ঠানে যান, তাদের সাথে কথা বলেন। সুতরাং তার ওই শিবিরের যে ইনভলভমেন্ট, তার যে থাকা, সেটার এক ধরনের কন্টিনিউয়েশন আছে, কারণ আমি দেখলাম কিছু কিছু প্রোগ্রামে তিনি বক্তৃতা করছেন। জনাব শিশির মনির সম্পর্কে গতকালই একটা স্টেটাস দিয়েছিলেন আবরার ফাহাদের ভাই জনাব আবরার ফাইয়াজ। এর আগে ইনফ্যাক্ট শিশির মনিরকে নিয়ে প্রচুর তথ্য যখন আসতে শুরু করে তার রিয়াকশানে তিনি এই স্টেটাস দিয়েছিলেন। আমরা জানতে পারি যে রানা প্লাজার যে সোহেল আছে তার আইনজীবী জনাব শিশির মনির, বুয়েটের এদের এইরকম তথ্য আমাদের সামনে এসছে এবং সমালোচিত বেশ কিছু জায়গা, যেমন মেডিকেল টেকনোলজিস্টরা কি যেন একটা ট্রেনিং করে ম্যাটস বলে, তারা ডাক্তার লিখতে চায়, সেই মামলারও ম্যাটসদের পক্ষে জনাব শিশির মনির, এরকম একটা দেখলাম আমাদের ঢাকা মেডিকেল কলেজের গ্রুপের স্ট্যাটাস আছে, তারা সবাই এটাকে নেগেটিভলি নিচ্ছে। তবে একজন আইনজীবী যে কোনো পক্ষ নিতে পারেন, আমরা শুরুতেই এটা ধরে রেখে বাকি আলোচনায় যাব। জনাব আবরার ফাইয়াজ বলছেন, দুঃখজনকভাবে দেখলাম এই সুযোগে যে মানে ওই সেই আইনজীবীর কথা বলা হচ্ছে, এই সুযোগে সেই সাত আসামির পক্ষে উক্ত আইনজীবী লড়ছেন, তাদেরকেই রীতিমতো নির্দোষ বানিয়ে দেওয়া হচ্ছে। আমাকেই দেখলাম বেশ কয়েকজন মেসেজ দিয়ে বোঝাচ্ছেন যে সেই সাতজনকে অতিরিক্ত শাস্তি দেওয়া হয়েছে। কয়েকটা কথা উনি বলছেন। এক, আওয়ামী লীগ সরকার নাকি জনতুষ্টির জন্য রায় দিয়েছে, এটা পুরো উল্টা। শেষ মুহূর্তে সাজা কমানোর জন্য স্বয়ং আইনমন্ত্রী চেষ্টা করেছেন। আইনমন্ত্রীর মানে যেখানে বলছে যে ছাত্রলীগ আইনমন্ত্রীকে ম্যানেজ করা গেল, বিচারক সেটা করেননি। যেই সাতজনের পক্ষে উনি, এবার তাদের কথা যারা আবরার ফাইয়াজ বলছেন, আবরার ফাহাদের ছোট ভাই মেহেদী হাসান রাসেল তৎকালীন বুয়েট ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন, যে সরাসরি লাশ গুমার ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। মেহেদী হাসান রবিন আর আবরার ফাহাদকে টার্গেটের মূল হোতা। তিন অক্টোবর মিটিংয়ের নির্দেশ দেয় আবরার ফাহাদকে গেস্ট রুমে আনতে। ভাইয়ার রুমমেট মিজান ও রবিনই জানায় যে ভাইয়াকে শিবির মনে হয় তার।
অমিত সাহা, এরকম প্রত্যেকের নাম আছে এবং উনি ব্যাখ্যা করেছেন যে এটা খুব সরাসরি জড়িত আবরারের হত্যাকাণ্ডের সাথে যারা, তাদের সাথেই জনাব তাদের আইনজীবী হিসেবে কাজ করেছেন জনাব শিশির মনির। তিনি খুব রাইটলি ব্যবহার করছেন, সেটা হচ্ছে যে কোনো নির্দোষ শাস্তি পাক সেটা তিনি চান না, এটা ন্যায় বিচার হোক সেটাও চায়। তারপর তিনি বলছেন কিন্তু এই যে একজন আইনজীবীও তার রাজনৈতিক সমর্থকদের ব্যবহার করে যে পুরো বিচার প্রক্রিয়া নিয়ে জনমনে সন্দেহ সৃষ্টি করা হলো, এর দায় কে নেবে, কারা নেবে? এরপরের কথাটা খুবই ইম্পর্টেন্ট, একজন আইনজীবী তার পছন্দ মতো যে কোনো মামলা নিতেই পারে, এখানে আমার কোনো আপত্তি নাই, কিন্তু সে মামলা নিয়েছে, সে যাদের মামলা নিয়েছে তারা নির্দোষ, এটা কিসের আলাপ ভাই? উনি আদালত অনেক চেষ্টা করেও যে ক্ষতিটা করতে পারেননি সেটা আমাদের, উনি যাদের মামলা নিয়েছেন তাদের অতটা দোষী না প্রমাণের চেষ্টার মাধ্যমে হচ্ছে। এরপর অনেক কথাবার্তা, ফেসবুকে প্রচুর ডিবেট। এরপর যেটা হয়েছে, জনাব শিশির মনির ঘোষণা করেছেন তিনি আসলে এই মামলায় আর লড়ছেন না। তার ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দিয়েছেন, সেখানে তিনি ক্লিয়ারলি কি বলছেন সেটা একটু পড়ি। উনি বলছেন, হাইকোর্ট শহীদ আবরার ফাহাদের মামলার শুনানি শেষ, হাইকোর্টে শেষ, রায়ের জন্য অপেক্ষমান, বিস্তারিত ব্যাখ্যা দেয়া সমীচীন হবে না। আমি আপনাদের আবেগ অনুভূতির প্রতি পূর্ণ শ্রদ্ধাশীল। আমি এই সিদ্ধান্ত নিয়েছি যে হাইকোর্টের রায় যাই হোক, আপিল বিভাগে কারো পক্ষে আমি এই মামলা পরিচালনা করব না ইনশাল্লাহ। বিষয়টি নিয়ে শহীদ আবরার পরিবারের সঙ্গে আমি কথা বলবো, আশা করি বিষয়টি সকল সকলেই বিষয়টি সৌহার্দ্যপূর্ণ দৃষ্টিতে দেখবেন। আবরার ফায়েজ যা বলছেন আমরাও তাই মনে করি। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্করতম অপরাধী ধরুন শেখ হাসিনাকে বিচারের জন্য আনা হলো, শেখ হাসিনার পক্ষেও আইনজীবী দাঁড়াবেন এবং সেই আইনজীবীর প্রতি আমরা কোনো রকম কোনো নেগেটিভ দৃষ্টিভঙ্গি আসলে রাখবো না। এটা তার অধিকার এবং যে কোনো একজন তার পক্ষে দাঁড়াতে পারে এবং এর মধ্যে ইলিগাল কিছু নেই, এটা ভেরি মাচ লিগাল। কিন্তু এখানে সম্ভবত একটা প্রশ্ন আসে আমাদের সামনে, এটা এথিক্যাল কিনা? বিশেষ করে জনাব শিশির মনির যখন এই মামলায় দাঁড়িয়েছেন, আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে শিবির ট্যাগ দিয়ে এবং এখনো শিবিরের একটা অংশ দাবি করে আবরার ফাহাদ শিবিরই করতেন, হতেই পারে, এবং ওই সময়কার বুয়েটে শিবির পরিচয় দিয়ে তো আর থাকা সম্ভব ছিল না এবং শিবির করা কোনো অপরাধ না। বাংলাদেশে নিয়মতান্ত্রিক যে রাজনীতি আছে, সাংবিধানিক যে রাজনীতি আছে, সেই রাজনীতি সংবিধান মেনে আইনের চৌহদ্দির মধ্যে যারা সংগঠন করতে চান প্রত্যেকের সে রাইট আছে। সুতরাং আমরা তখনও এটা নিয়ে তীব্র প্রতিবাদ করেছি যে শিবির ট্যাগ দিয়ে কাউকে পিটিয়ে মেরে ফেলা দূরে থাকুক, কাউকে সামান্য মারধরও করা যাবে না, বরং তার রাজনৈতিক অধিকারের পক্ষে আমরা কথা বলেছি। আমি এখনো ঢাকা ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগরে যখন কেউ কেউ শিবিরের রাজনীতি বাধা দেওয়ার চেষ্টা করেন সেটার বিরুদ্ধে কথা বলি। কিন্তু জনাব শিশির মনির যখন সাধারণ সম্পাদক ছিলেন শিবিরের এবং এখনো তার সাথে যোগাযোগ আছে, তখন এই রকম বিভৎস ঘৃণিত অপরাধীদের পক্ষে দাঁড়ানো কতটা নৈতিক, এই আলাপটা এসছে। কারণ আমি যদি লয়ার হতাম, আমি ব্যক্তিগতভাবে মনে করি আমি এই মামলায় আসামিদের পক্ষে দাঁড়াতাম না, আমাকে ডাকা হলেও। কিন্তু একজন আইনজীবী সেই সিদ্ধান্ত নিতে পারেন এবং ওনার কারো যখন আইন আইন পেশা একটা পেশা হয়ে থাকে তখন আসলে এই ধরনের টাফ মামলাগুলো হতেই পারে। আমি নিশ্চিত নই যেগুলোতে অনেক ভালো ফি পাওয়া যেতে পারে। একজন লয়ার বৈধভাবে যত বেশি উপার্জন করা যায় তিনি সেটা করতেই পারেন। রানা প্লাজার সোহেলও অনেক পে করতে পারে, সুতরাং হতেই পারে। এবং সবাই আমরা একইভাবে এথিক্সকে দেখব না, আমরা জাস্ট একটা সমাজ যে লিগাল আলোচনা যেটা আছে, আমি ইললিগাল কিছু করছি না, সেটাই সর্বোচ্চ প্রায়োরিটি। এথিক্সের আলোচনা হবে এবং এথিক্সের আলোচনা শেষ করা কঠিন, কারণ এথিক্সটা আসলে খুব সাবজেক্টিভ হয়, বিভিন্নভাবে এথিক্স নির্ধারিত হয়। সুতরাং তার এই যাওয়াটা অনেকের কাছে ভাল লাগে না, কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। আমি যে জায়গাটা নিয়ে প্রশ্ন তুলতে চাই, এই যে জনাব শিশির মনির এখন ঘোষণা দিচ্ছেন যে উনি আপিল বিভাগে কারো পক্ষে আর লড়বেন না, তার মানে যাদের মামলা উনি এতদিন পর্যন্ত চালিয়েছেন তাদের মামলা আর তিনি চালাবেন না। এই জিনিসটা আমার কাছে আবার একটা আনএথিক্যাল স্ট্যান্ড মনে হয়। লোকজন শোরগোল করলো, এই শোরগোলের কারণে তিনি তার অবস্থান থেকে সরে যাবেন কেন? তিনি যদি আগে সঠিক থাকেন, তিনি কি আগে সঠিক ছিলেন? যদি আগে সঠিক থাকেন তার এখনো আসলে এই আসামিদের মামলা পরিচালনা করা দরকার। উনি এটা ছাড়ার অধিকার রাখেন, কিন্তু যে আসামিরা দীর্ঘদিন তার উপরে রিলাই করেছিল যে পক্ষটা, তিনি তাদেরকে তো বিট্রে করছেন। এটা আনএথিক্যাল বলে আমি মনে করি। শোরগোলের কারণে উনি সরে আসছেন। কোথাও দেখলাম, আমি নিশ্চিত নই, তিনি সম্ভবত সংসদ নির্বাচন করছেন বৃহত্তর সিলেটের কোন একটা জায়গা থেকে। তাহলে কি এখন জনগণের কাছে এই তথ্যটা চলে গেছে বলেই তিনি এটা করছেন? অথচ উল্টো হতে পারত, উল্টো হওয়া উচিত ছিল। উনি যেটাকে সঠিক মনে করেছেন সেই সঠিকটা জনগণের চাপ থেকে, চাপের মধ্যে উনি সেটা ধরে রেখে সমাজকে এই বার্তা তিনি দিতে পারতেন, দেওয়া উচিত ছিল যে তিনি যেটাকে সঠিক মনে করেছেন সেটা সঠিক এবং এটা ভুল না। এটা আসলেই এটা আসলেই কোনোভাবেই বেআইনি কাজ না। এটা নৈতিক কিনা ডিবেট আছে, এটাকে অনৈতিক কেউ মনে করতে পারেন। আমার কাছেও, আমি আমার ব্যক্তিগত অপিনিয়নে এটাকে অনৈতিক বলে মনে করতাম। আবারও বলছি, আমার এটা গ্রহণ করতে হবে না, বা এটা এক ধরনের এথিক্যাল ডাইলেমা বলে কিছু সিচুয়েশনে, যে আমরা এথিক্যালি আসলে সিদ্ধান্ত সহজে নিয়ে উঠতে পারি না। কিন্তু যখনই তিনি আবার এই মামলাটা ছেড়ে দিচ্ছেন, ধরুন আমি আমি আসামি, আমার কেউ একজন এই আসামি ছিল এবং আমি তাকে নিয়েছি, আমার এই মামলা পুরোটার প্রসেস, পুরোটার জার্নি কিন্তু উনি সবচেয়ে ভালো জানেন। হ্যাঁ, কাগজপত্র থাকে, নতুন যে লয়ার আসবেন তিনি ব্রিফটা হবেন হয়তো, কিন্তু যে মানুষটা দীর্ঘ সময় ধরে একটা মামলা নিয়ে ডিল করেছেন তার বিকল্প কি হয়? তাহলে তিনি হঠাৎ করে সরে গিয়ে যে আসামিরা ন্যায় বিচারের আশা করছেন, আমরা প্রত্যেকটা মানুষের কিন্তু ন্যায় বিচার চাই। ন্যায় বিচার ডাজন্ট নেসেসারিলি মিন খালাস পাওয়া, ন্যায় বিচার মানে ফাঁসি হওয়াও হতে পারে, কিন্তু আমরা ন্যায় বিচার যে চাই, যেন শিশির মনিরের সরে যাওয়া তো ন্যায় বিচার পরিপন্থী হয়ে গেল। সুতরাং আমি এইটা একটু আমাদের একটা গুরুত্বপূর্ণ আলোচনার ইস্যু হয়ে থাকবে যে আমরা শোরগোল করছি, শোরগোলের মুখে দাঁড়িয়ে তিনি তার অবস্থান পরিবর্তন করলেন। অথচ জনাব শিশির মনিরের সামনে একটা চমৎকার উদাহরণ এসেছিল, এই পপুলিস্ট চিন্তার বাইরে গিয়ে তার এথিক্স, এথিক্স আমরা আসলে আবারও বলছি, এটা ওনার নিশ্চয়ই ওনার কাছে এটা আনএথিক্যাল মনে হয়নি, আনএথিক্যাল মনে হলে তিনি মামলাটা নিতেন না, এবং বিশেষ করে তিনি এক্সট্রিমির হওয়ার কারণেই হয়তো সমালোচনাটা অনেক বেশি হচ্ছে এবং এটা যৌক্তিকও, সেই সমালোচনার মুখে তো দাঁড়াতে হবে। আমরা সমাজে যখন বসবাস করি, সব মানুষ বা অনেক মানুষ কোনো কিছুকে সঠিক মনে করলেও সেটাকে আমি সঠিক মনে না করতে পারি, এবং সেই ঝড়ের মুখে দাঁড়িয়ে থাকাটাই আসলে সমাজের নতুন নতুন চিন্তাকে এস্টাবলিশ করতে সাহায্য করে। যারা মনিরের উচিত ছিল তিনি তার অবস্থানে মানে শক্তভাবে থাকা এবং সেটা থেকে তিনি এই বার্তা দেয়া, কিন্তু না, তিনি সেই পপুলিজমের পথে গেলেন এবং তিনি অবশ্যই অবশ্যই বঞ্চিত করলেন সেসব অপরাধীকে, অভিযুক্তকে, যাদেরও শতভাগ সাংবিধানিক এবং আইনি অধিকার আছে আইনি সুরক্ষা পাবার, তাদেরকে তিনি বঞ্চিত করলেন। এটা একটা খুব
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশের নতুন স্থপতি হিসাবে নাম লেখাতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। আপনারা সবাই জানেন, গণবিক্ষোভের মাধ্যমে বাংলাদেশে দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগস্টের শুরুতে পদত্যাগ করে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। সেই সঙ্গে বাংলাদেশের সামনে আসে সত্যিকারের গণতন্ত্র স্থাপনের এক অনন্য সুযোগ। হাসিনার পনেরো বছরের কর্তৃত্ববাদী শাসন অবসানের পর বাংলাদেশে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। তার নেতৃত্বে রয়েছেন নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সুশীল সমাজের সদস্যরা এতে অন্তর্ভুক্ত রয়েছেন। ইউনূস সুশীল সমাজের একজন প্রখ্যাত সদস্য। সত্যিকার গণতান্ত্রিক বাংলাদেশের ভিত্তি স্থাপনের জন্য তিনি বদ্ধপরিকর। সামাজিক সংহতি রক্ষা এবং নিকাশ চোকাতে বাংলাদেশি সুশীল সমাজের অভিজ্ঞতাগুলো কাজে লাগাতে চান ডক্টর ইউনূস। নাগরিক রক্ষা ও এটিকে প্রসারিত করার অনেক উপায় রয়েছে। উদাহরণস্বরূপ, বলপূর্বক গুম ও নির্যাতনের জন্য দায়ী নিরাপত্তা ইউনিটগুলো তিনি ভেঙে দিতে পারেন। সুশীল সমাজকে সমর্থনকারী এনজিও অ্যাফেয়ার্স ব্যুরোকে সংস্কার করতে পারেন, যেগুলোকে একসময় অপরাধীর তালিকায় রাখা হয়েছিল। বিদেশি অনুদান আইন সংশোধন করে সেগুলোকে আন্তর্জাতিক তহবিল পাওয়ার পথ প্রশস্ত করতে পারেন। তবে ইউনূসকে দ্রুত কাজ করতে হবে, কারণ ইতিহাস বলে সুযোগ সবসময় ক্ষণস্থায়ী হয়।
বিপ্লবের মাধ্যমে বিষয়টি ডক্টর ইউনূস কিভাবে কি করতে পারে, সবাই কমেন্ট করে জানান। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে মামলার জট খুলছে তারেক রহমানের, এমনটাই বলছেন নয়া দিগন্ত। আসলে কতটুকু সত্য আমরা এ বিষয়টি জানি না, চলুন দেখি কি বলছেন। আশি মামলা তিরিশটি থেকে অব্যাহতি দেশে আসার সিদ্ধান্ত নেবেন যথাসময়ে তারেক রহমান। আওয়ামী লীগ সরকারের গত পনেরো বছরে একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন কারাদণ্ড, জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় দশ বছর সাজা, জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও অর্থ পাচার মামলাসহ পাঁচটি মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সাজা দেওয়া হয়। আওয়ামী লীগপন্থী আইনজীবীদের আবেদন আবেদনে দেশের সব গণমাধ্যমে তার বক্তব্য প্রচার ও প্রকাশ নিষিদ্ধ করে হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চ। এছাড়া তার বিরুদ্ধে ওয়ান ইলেভেনের পর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় এবং পরবর্তীতে শেখ হাসিনা সরকারের সময় দেশের বিভিন্ন স্থানে আরও প্রায় আশিটি মামলা দায়ের করা হয়। তবে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা মামলার জট খুলতে শুরু করেছে। এর মধ্যে মানহানি ও রাষ্ট্রদ্রোহের অভিযোগ করা তিরিশ থেকে পঁয়ত্রিশটি মামলা আদালতের মাধ্যমে খারিজ বা বাতিল করা হয়েছে বলে বিএনপির আইন সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল জানিয়েছেন। তিনি বলেন, তারেক রহমান আইন, আদালত ও সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল। যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে ওনার মামলাগুলো নিষ্পত্তি করার প্রচেষ্টা চলছে। তিনি বলেন, গণ অভ্যুত্থানের স্বৈরশাসক হাসিনা পালিয়ে যাওয়ার পর দেশের সব রাজনৈতিক দলের সমর্থনে একটি অন্তর্বর্তী সরকার কায়েম হয়েছে। সেই সরকার আইনের শাসনের ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। আইনগত পদক্ষেপের মাধ্যমে তারেক রহমান তার বিরুদ্ধে করা মামলাগুলো আইনি প্রতিক্রিয়া মোকাবেলা করেন। তারেক রহমান দেশে ফেরার বিষয়ে বিএনপির আইন সম্পাদক বলেন, তারেক রহমানও দেশের নাগরিক, অন্যান্য নাগরিকদের মতো যে কোনো সময় তার দেশে আসার সাংবিধানিক আইনগত অধিকার রয়েছে। তিনি বলেন, গত পনেরো বছর ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে আন্দোলন নেতৃত্ব দানকারী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দেশের মানুষের প্রত্যাশা এবং দলীয় নেতাকর্মীদের আবেগ ভালোবাসার প্রতি সম্মান দেখিয়ে তিনি যথাসময় দেশে আসার বিষয়ে সিদ্ধান্ত নেবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ট্রাম্পকে শুভেচ্ছা জানালেন ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার ছয় নভেম্বর প্রধান উপদেষ্টার প্রেস উইং সূত্রে তথ্য নিশ্চিত করেছেন। শুভেচ্ছা বার্তায় ডক্টর ইউনূস বলেন, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের বিজয়ের জন্য আপনাকে বাংলাদেশ সরকার এবং জনগণের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আপনাকে দ্বিতীয় মেয়াদের জন্য মার্কিন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত করায় প্রতিফলিত হয় যে মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণের সঙ্গে আপনার নেতৃত্ব এবং দৃষ্টি প্রতিধ্বনিত হয়েছে। আমি নিশ্চিত আপনার তত্ত্বাবধানে মার্কিন যুক্তরাষ্ট্র উন্নতি করবে এবং বিশ্বজুড়ে অন্যদের অনুপ্রাণিত করবে। প্রধান উপদেষ্টা আরও বলেন, বাংলাদেশে ও যুক্তরাষ্ট্রের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ও পারস্পরিক স্বার্থের বিভিন্ন ক্ষেত্রে দীর্ঘদিনের সহযোগিতা রয়েছে। আপনাদের পরবর্তী মেয়াদকালে এই সম্পর্ক গভীরতা ও ব্যাপ্তিতে আরও প্রসারিত হয়েছে। আমাদের অংশীদারিত্ব আরও শক্তিশালী করতে এবং টেকসই উন্নয়নকে উৎসাহিত করতে একসঙ্গে কাজ করার জন্য আমি অত্যন্ত আগ্রহী। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের দুই বন্ধুসুলভ জাতির জন্য নতুন অংশীদারত্বের সুযোগ খুঁজে পাওয়ার সঙ্গে সঙ্গে অসীম সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য, চার বছর পর আবারও মার্কিন মসনদে ফিরছেন রিপাবলিকান দলের প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। দেশটিতে প্রেসিডেন্ট নির্বাচনে ইলেকট্রাল কলেজের ম্যাজিক ফিগার করেছেন তিনি, ফলে পুনরায় মার্কিন মসনদে বসতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়, যেখানে দেখা গেছে বাংলাদেশের স্থানীয় সময় বুধবার বিকেলে ম্যাজিক ফিগার পার করেন ট্রাম্প। তিনি এখন পর্যন্ত ইলেকট্রাল কলেজের দুশো ছিয়াত্তরটিতে জয় পেয়েছেন, যেখানে নির্বাচনের সংখ্যাগরিষ্ঠতা অর্জনের জন্য দুশো সত্তরটি কলেজে কলেজের প্রয়োজন পড়ে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা জানতে পারলেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ট্রাম্পকে শুভেচ্ছা জানিয়েছেন। এখানে আপনাদের মন্তব্য আশা করছি কমেন্টের মাধ্যমে। সকলকে অভিনন্দন। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে শেখ হাসিনার সব অপকর্মের সঙ্গী ছিল ভারত, এমনটা মন্তব্য করেছেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলছেন, বাংলাদেশকে একজন নিষ্ঠুর দানব সরকার, একজন মহিলা ফেরাউন শাসন করেছে, কিন্তু পাশের দেশ ভারত ছাড়া আর কোনো রাষ্ট্র শেখ হাসিনাকে সমর্থন দেয়নি। বিরোধী দলকে নিশ্চিহ্ন করা, কথা বলার অধিকারকে হরণ করা, গণতন্ত্রের সব প্রতিষ্ঠানকে ধ্বংস করা, সংবাদপত্রের স্বাধীনতাকে শিকড় থেকে উপড়ে ফেলা সহ।